আজকে আমার বর প্রভুজি থেকে প্রচুর প্রচুর মার্কেটিং করেছে। কী কী মার্কেটিং করেছে সেগুলো এক এক করে আজকে আমি দেখাবো। আজকে যে এত বড় একটা ব্যাগ, এই এত বড় একটা ব্যাগের মধ্যে মার্কেটিং করেছে, মানে ছোট ব্যাগটা দিয়েছিল, এতটাই ওয়েট হয়েছে যে ওটা ভেবেছে যে ছিঁড়ে টিড়ে যায় যদি, ওই জন্য আবার বড় আর একটা ব্যাগ দিয়ে দিয়েছে। মানে বুঝতেই পারছেন যে কত কিছু কেনাকাটি করেছে। দেখি কি কি কেনাকাটি করেছে। এই যে একটা ডেট কিনেছে, ডেট, এটা কিন্তু খেজুর, ঠিক আছে, এটা প্রভুজির। এটা আমার খুব ভালো লাগে খেতে, তাই জন্য নিয়ে এসছে। শুধু আমার না, ওরও ভালো লাগে এই খেজুরগুলো খেতে, তাই জন্য। আর এই যে স্ন্যাক্সে ঝালমুড়ি, প্রভুজির 2 প্যাকেট ঝালমুড়ি। বাবা, এটার মধ্যে আবার ছোটো আর একটা ব্যাগ আছে, ছোটোটা পরে দেখবো, আগে দেখি আর কি কী আছে। আচ্ছা, এটা নাট ক্র্যাকার্স, এটাও ভালো খেতে। এই যে হলদিরাম প্রভুজির পিস্তা। কত কিছু কেনাকাটি করেছে। ওহ, এই ব্যাগটা তুলতে হবে আগে। এটা একটা সোন পাপড়ি, এই যে গ্রিন চিলি পিকল, পিকল নিয়ে এসছে, আচার, লঙ্কার আচার। লঙ্কার আচার ঘরে একটা পুরো ধরা রয়েছে, ওটাই খাওয়াচ্ছে না, আবার আর একটা লঙ্কার আচার চলে এসছে। নিয়ে আর একটা ব্যাগে কি এটা? আচ্ছা, চানা চিপস, প্রভুজির চানা চিপস, এটা ভালো খেতে।
এটা সুইট ম্যাঙ্গো পিকল, আমের আচার, মিষ্টি আচার, এটা ভালো খেতে, তাই এটা আনা হয়েছে। তো এই ব্যাগটা মোটামুটি খালি করেছি, আরও জিনিস আছে। তাহলে এই যে চিপস, চানা চিপস, মিষ্টি আমের আচার, লঙ্কার আচার, এটা হচ্ছে পিস্তা, নাট ক্র্যাকার্স, মশলা মুড়ি 2 প্যাকেট, আর হচ্ছে এটা খেজুর, আর এটা সোনপাপড়ি। এবারে দেখাই মিষ্টি নিয়ে এসছে আমিত্তি। আচ্ছা, এটা হচ্ছে টিফিন। আচ্ছা মিষ্টি, ও এগুলো বার করা যাবে না, এগুলোর মধ্যে না অনেক। আর এই যে সন্ধেবেলায় টিফিন নিয়ে এসছে কি দেখো তোমরা, মিষ্টি এনেছে 2 রকমের, আর এটা হচ্ছে আমিত্তি, তিন রকম নিয়ে এসছে মিষ্টি। আর এই দুটো প্যাকেট এসছে ওর অফিস থেকে, 26শে জানুয়ারি তো ওদের অফিসে গিফট দেয়, তো গিফটে এই যে খেজুর আর আমন্ড, এই দুটো প্যাকেট দিয়েছে ওদের অফিস থেকে। তো আজকের হচ্ছে এত কিছু এসছে বাড়িতে। আরেকটা জিনিস যেটা কালকে রাতে নিয়ে এসেছিলো সেটাও দেখানো হয়নি, ওটাও দেখিয়ে দিই। এটাও পৌজি থেকে নিয়ে এসেছিলো, এই যে ক্রিসপি অ্যান্ড স্পাইসি হারা মাটার। এই মটর ভাজাগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। দুটো প্যাকেট নিয়ে এসেছিলো, এই যে দুটো প্যাকেট। আর কি এনেছিল জানো? এই আগ্রার পেঠা, পেঠা নিয়ে এসছে, পেঠা মানে আমাদের সহজ বাঙালি পাতি ভাষায় হলো মোরব্বা, এটা হলো মোরব্বা। এইগুলো এনেছিল কালকে। তো আজকে আর কালকে রাতে মিলিয়ে যে কত খাবার জমেছে বাড়িতে, এত যে কবে শেষ হবে তা আমি নিজেও জানি না। আজকে হঠাৎ করেই খেতে ইচ্ছা করছিল বাইরের খাবার দাবার, তো বাইরে থেকে এখন খাবার চলে এসছে। এটা একটা মশলা কোল্ড ড্রিঙ্কস, আমার ভালো লাগে না, তাও এটা ফ্রি ছিল বলে ওরা দিয়ে দিয়েছে। এখন এটাকে তাই জানি না, খেয়ে দেখবো, যদি ভালো লাগে তো খাবো, না হলে গেল। আর আছে কি এটায়, এই যে এটা chicken popcorn, chicken popcorn order দেওয়া হয়েছিল। আর এটার মধ্যে আছে প্যান ফ্রায়েড মোমো। ওহ, হেভি লাগে খেতে। তো আজকের এই সব হচ্ছে খাবার দাবার, এখন খাওয়া হবে। খুব খেতে ইচ্ছা করছে বাইরের খাবার দাবার, তাই এখন খাওয়ার পর্ব স্টার্ট হবে। এই হলো পপকর্ন, মশলা কোল্ড ড্রিঙ্কস। আহা, কি সুন্দর খাবার দাবার। চলো এইগুলো এখন খাওয়া যাক।
আশা করি আজকের খাদ্যের সম্ভারের ভিডিও আপনাদের ভালো লেগেছে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন সবাইকে টাটা করছি।